আমি 1000 টাকা দিয়ে একটা ভ্যান নিছিলাম।
আচ্ছা।
ওই ভ্যানটা ভাড়া করে নিয়ে দোকান থেকে আশেপাশের থেকে বাকি বুকি নিয়ে এই দোকানটা আমি চালু করি। তা আলহামদুলিল্লাহ কদিন করতে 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 এখন আলহামদুলিল্লাহ আমার এই দোকান বর্তমান তিনটা।
সুন্দর হবে ছবিটা আগে দিলে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি এখানে কি বিক্রি করতেছেন?
ভাই আমার এখানে বেচতেছি হলো গরুর চুই আছে, গরুর চুইর প্যাকেজটা আপনারা দেখাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নলি আর এটা কত?
প্যাকেজটা, হ্যাঁ, এই নলি 2 পিস মাংস আছে, একটা রসুন, একটা চুই।
এটা কত? এটা
এই প্যাকেজটা 300 টাকা।
300 টাকা।
জি জি।
সর্বনিম্ন কত? একটা খিচুড়ি দিয়ে
হ্যাঁ, খিচুড়ি দিয়ে সর্বনিম্ন আপনার 200 টাকা।
200 টাকা।
জি, খিচুড়ি দিয়ে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়।
খিচুড়ি দিয়ে সাদা ভাত আছে, গরুর গোস্ত দিয়ে
জি জি, গরু আপনার প্যাকেজটা দেখাচ্ছি। এলো এই একটা প্যাকেজ, আপনার প্রথমে এটা ললির প্যাকেজটা করলাম।
এটা 300 টাকা। 300 টাকা।
জি জি, এটা 300 টাকা। এটা গরুর চুই, এই খাবারটা হলো বেশি ফেমাস আমার।
চুইঝাল।
জি জি, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা ভাত আর হলো চুইঝাল।
জি, এই যে এই প্যাকেজটা 200 টাকা।
এটা 200 টাকা।
হ্যাঁ, এই প্যাকেজটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ইয়ের এবার রাখেন রাখেন। হ্যাঁ,
আচ্ছা, প্যাকেজটা, হ্যাঁ, হাঁসের কালাভুনা, এটা 250 টাকা ভাইয়া।
এটা কি হাঁসের কালাভুনা? এটা কত ভাই? ও, হাঁসের কালাভুনা, এটা কি
এটা হাঁস আছে, মানে চুই জাল দিয়া।
চুই জাল দেওয়া?
জি জি।
আচ্ছা ভাই, আপনার শুরুটা একটু আমরা শুনতে চাচ্ছি।
ভাই আমি আপনারে বলি শোনেন, আমার জীবনে প্রথম ফার্স্ট এক বড় ভাই ছিল, বুঝছেন, মিরপুরে। পরে বড় ভাই মনে করেন ব্যবসাটা ছাইড়ে দিল করোনার পর। পরে আমি 1000 টাকা দিয়ে একটা ভ্যান নিছিলাম।
আচ্ছা,
ওই ভ্যানটা ভাড়া করে নিয়ে দোকান থেকে আশেপাশের থেকে বাকি বুকি নিয়ে এই দোকানটা আমি চালু করি। তা আলহামদুলিল্লাহ কদিন করতে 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 এখন আলহামদুলিল্লাহ আমার এই দোকান বর্তমান তিনটা। এই 300 ফিট আমি ফার্স্ট।
300।
আচ্ছা, আর একটা কথা কই শোনেন, আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন। আচ্ছা, হান্ডি বিফটা এই জায়গা আপনার মনে করেন অধিকাংশ লোকের ওই 300 ফিট 12 নম্বর সেক্টরে কি আপনার ওই জেহানে নীলা মার্কেট কন, কেউ কিন্তু হান্ডি বিফটা নাই। এই ফার্স্ট, মানে এই বিরিয়ানির দোকান, খিচুড়ির দোকানই নাই।
হান্ডি নাই আপনার এখানে? হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমি আলহামদুলিল্লাহ মনে হয় এই 12 নম্বর সেক্টরে আমি ফার্স্ট।
আচ্ছা
আচ্ছা, এরপরের প্যাকেজটা দেখাই।
আচ্ছা।
প্যাকেজটা এক পিস রোস্ট দিয়ে 120 টাকা। আমি মিরপুরের দামেই বেশিরভাগই বেচতেছি।
খিচুড়ি আর এটা কি রোস্ট?
এটা হলো আপনার রোস্ট।
এটা কত?
জি, এই রোস্টটা দিয়ে 120 টাকা।
120 টাকা।
জি, এর ভিতরে আবার 5 পদের ভর্তা ফ্রি, পাগল ফকিরও ফ্রি।
ভর্তা ফ্রি। পাগল ফকির যারা আসবে আপনার এখানে ফ্রি।
হ্যাঁ, পাগল ফকির যদি 100 আসে তাও আলহামদুলিল্লাহ আমি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, দারুণ। তাহলে
এটা
খিচুড়ি দিয়ে আবার খাসি,
খিচুড়ি দিয়ে, খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও, যে যেটা খায় রাইস।
খাসি দিয়ে
হ্যাঁ, এই প্যাকেজটা আপনার 200 টাকা।
এটা 200 টাকা।
হ্যাঁ, আমি মিরপুরের দামেই বেচতেছি।
আচ্ছা আচ্ছা, মিরপুরে, তাই না?
আচ্ছা, এই দেখেন,
এখন আপনি, আচ্ছা, এটা এটা বলেন, আপনি এই মানে এই পূর্বাঞ্চলের
পূর্বাঞ্চলে ভাই আমি তো বহুত ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ।
তা কেউ আপনার মনে করেন যে খাসির চুই বেচে না, কবুতরের চুই বেচে না, কেউ মানে খেজুরি সাদা খেজুরির দোকানই নাই, বিরিয়ানির দোকানই নাই।
মানে আপনি এখানে আসলে সহজভাবে অ্যাড্রেসটা বলেন।
আমার এখানে সহজ হলো লেডিস ক্লাবের সাইড দিয়ে আসলেই, মানে লেডিস ক্লাবের সাইড দিয়ে ঢুকলেই আপনার মনে করেন 12 নম্বর সেক্টর।
আচ্ছা,
আর 12 নম্বর সেক্টরে এই জায়গায় কোনো খিচুড়ির দোকান নাই, মানে বিরিয়ানির দোকান নাই, খালি আমারটাই।
মানে এটা কি কি চত্বর বলে এটাকে, কি জিনিস চত্বর বলে?
এটা হচ্ছে মঈনুদ্দিন চত্বর নাকি?
এটা একটু এর থেকে একটু সামনে, আগে ময় চত্বরের আগে।
মঈনুদ্দিন চত্বর, মঈন চত্বরের আগে। জি জি, মঈনুদ্দিন চত্বরের আগে।
আচ্ছা আচ্ছা, আগে, রাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার এই যে ডিম দিয়ে 60 টাকা ভাই।
চলো, এইটা হচ্ছে ডিম দিয়ে, ডিম দিয়ে আর সাদা ভাত খিচুড়ি
হ্যাঁ 60 টাকা ভাই। ভর্তা খেজুরি বেশি আমরা 60 টাকা, কিন্তু না 5 পদের ভর্তা ফ্রি।
60 টাকা।
এই যে প্যাকেজটা 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা, মানে ডিম দিয়ে খিচুড়ি খাক, ভাত খাক, যেটাই খাক,
জি, ডিম দিয়ে, হ্যাঁ যেটাই খাক, সাদা ভাত সাদা পোলাও বোনা খিচুড়ি যে যেটা খায়, এই প্যাকেজটা আপনার 60 টাকা।
60 টাকা।
এই একজন এই পাশে আছেন, একজন এই পাশে আছেন।